আর এই গরমে সত্যি কথা মেকআপ নিয়ে ভিডিও বানানো, এই রিং লাইটের সামনে, এত আলোর সামনে ভিডিও বানানো যে কি কষ্টদায়ক। তাহলে রেখে দাও,
আবার রেখে দিলে চোরে চুরি করে নিয়ে চলে যায়।
তাহলে কেটে ফেলো। এই
এমন করলে দেখেছো দেখেছো দেখো,
দাঁড়াও, হ্যাঁ হাত কাটলে লেবু। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকালই চলে এসেছি কলপাড়ে, অনেক কাঁচা ধোয়া নিয়ে, বাসন মাজা নিয়ে। আর আমার প্রত্যেক দিনের কাঁচা, এটা তোমরা বলতে পারো। হ্যাঁ বন্ধুরা, সত্যিই তাই। একটু সার্ফ দিয়ে না কেচে দিলে না মনটা ভালো লাগে না। তার কারণ মনে হয় যেন কি একটা কাজ আমি করলাম না। আমাকে যদি কেউ কলপাড়ে সারাদিনের জন্য বসিয়ে রাখে, আমি কলতলায় বসে থাকবো, কারণ জলের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। চাদরটা কেচে বাইরে মেলতে এলাম। অনেকে আবার তোমরা কমেন্ট করেছো যে তুমি কখন কাচো আর কখন শোকাও, এই তো ওয়েদারের অবস্থা। হ্যাঁ বন্ধুরা, সত্যি তাই। আমি না ওই কারণে একদম সকাল সকাল কেচে দিই, তাতে জলটা ঝরে গেলে কি হয়, ঘরে এনে একটু হাওয়ায় মেলে দিলে শুকিয়ে যায়। যাই হোক, মাসির ফ্ল্যাটের এই ঠাকুরের বাসনগুলো নিয়ে গিয়েছিলাম। তেঁতুলের অভাবে এতদিন মাজতে পারছিলাম না, তাই অপেক্ষা করে করে এত দেরি। তা আজকে ঠিক করেছি তেঁতুল থাকুক বা না থাকুক, তাই লেবু দিয়েই আজকে ঠাকুরের বাসনগুলো মেজে ফেললাম। কাজ করতে করতে আর গল্প করতে করতে তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আজকে আমি রান্নাবান্নাটা আগেই সেরে ফেলেছিলাম, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করে উঠতে পারিনি। রান্না যদিও বিশেষ কিছু করিনি, টুকিটাকি একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। তার কারণ ঘরের না আজকে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করতে হবে বলে আমি রূপককে বললাম আজকে একটু সেদ্ধ ভাত, ডিমের অমলেট এগুলো খেয়ে নাও। তা যাই হোক, খাওয়া দাওয়া হয়ে মাজা ঘষাও সমস্তটা হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো জল ঝরানোর জন্য উবুরও দিয়ে দিয়েছি। আর সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, তাই গামলার মধ্যে গোছ করে নিচ্ছি। আর এদিকে গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, সমস্তটাই পরিপাটি করে গুছিয়ে ফেলছি। আর আগের দিনের কিছু ধনে বাটিতে রেখেছিলাম হাওয়া লাগানোর জন্য, সেটাও শিশিতে ঢেলে নিলাম। আর চা পাতাটাও শিশিতে ঢেলে নিচ্ছি, তার কারণ চা করার সময় যখন চা পাতাটা খুঁজে পাবো না, খুব মাথাটা গরম হয়ে যাবে। তাই জায়গার জিনিস সমস্তটা জায়গায় গুছিয়ে রাখছি। সমস্ত কাজটা তো হয়ে গেছে, এবার চলে এলাম নিজের রূপচর্চা নিয়ে। যে প্যাকটা বানিয়ে রাখি সেই প্যাকটাই লাগাচ্ছি, আর মনের আনন্দে লাগাচ্ছি। আর প্যাকটা এতটাই ভালো লাগে, গন্ধটা মনে হয় যেন খেয়ে ফেলি। দেখো কালারটাও দুর্দান্ত, মানে আমার তো কি বলবো, খুব ভালো লাগে। আর এই প্যাকটা লাগালে না আলাদা একটা স্কিনে গ্লো করে, এটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি।
সকাল থেকে সুস্মিতা আজকের অনেক কাজ করেছে, মানে কাজ করে উল্টে দিয়েছে আর কি।
তো সেই জন্য আমি দইয়ের ঘোল বানিয়ে রেখেছিলাম।
সকাল থেকে সুস্মিতা প্রত্যেকদিন উল্টেই দেয়।
এখন সুস্মিতাকে আমি পরিবেশন করছি। দইয়ের ঘোলটা না আজ পাতলা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, দইটা কম ছিল।
আবার ওটা মিক্স করো, ওটা মিক্স করো। হ্যাঁ, এত কাজ করি, দেখো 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 দেখো, আর দেখো আমার জামার মধ্যে ফেলবে, যদি পিঁপড়ে ধরে আমায়।
ঠিক আছে, এত কথা বলালে ওরকমই হয়।
বেশি কায়দা করতে গেলে এরমই হয়।
খেয়ে আমায় বলো, কমপ্লিমেন্টটা দাও, ভালো হয়েছে না খারাপ হয়েছে। কিন্তু আমি তো খেতে পারবো না, ফ্রিজে ছিল, আমার যা ঠান্ডা লেগেছে আমি খাবো না।
ঠান্ডাই তো হয়নি,
এটা নাকি ঠান্ডা হয়নি।
রিয়েলি ঠান্ডা হয়নি।
আর কোথাও কিছু নেই, হঠাৎ করে আকাশ ডাকতে শুরু করেছে গ্রুম গারুম করে। আর তড়িঘড়ি, ওই দেখো আওয়াজ পাচ্ছে বন্ধুরা, জানি না। আর তড়িঘড়ি সুস্মিতা চলে এসছে বাইরে জামা কাপড় তুলতে।
আর এই দড়িটা দেখো পিঁপড়ে পিঁপড়ে ধরে, মাথাটা গরম করে দেয়।
পিঁপড়ে তো থাকবেই।
পিঁপড়ে তো থাকবে না,
এই তোমার এই স্থলপদ্ম গাছটা না আবার সেই ওই পোকা ধরেছে।
স্প্রে করবে,
শ্যাম্পু স্প্রে তো একদিন করেছিলে, আবার করে দিও বুঝলে।
তুমি করবে, তুমি করবে,
আর এই গাছগুলো একটুখানি ছেঁটে দিতে হবে বুঝলে, এই ডালপালাগুলো একটু ছেঁটে দিও।
দিও, তুমি দিও।
আর টগর গাছটা ভাবছি কেটে দেবো গোড়া থেকে। শুধু শুধু বাড়িতে রেখে লাভ কি এত জঙ্গল করে?
ফুলই তো পাওয়া যায় না, ফুলই তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বলছি, চোর এসে চুরি করে নিয়ে যায়, ফুল গাছ রেখে লাভটা কি?
রেখো না, রেখো না, কেটে ফেলো।
হ্যাঁ
সেই কেটে ফেলো, কেটো না। তুমি বলো যে কেটে ফেললে তো ফুল পাবে না, তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও,
কেটে ফেললে তো ফুল পাবে না, আবার রেখে দিলে চোরে চুরি করে নিয়ে চলে যায়।
তাহলে কেটে ফেলো।
খুব ভালো লাগে না?
ভালো লাগেই তো।
আর মানুষের নেশাটা কোন চরম লেভেলে পৌঁছালে এরকম হয় বন্ধুরা, ভাবছো না? এই দেখো,
কি এক কড়াই জোয়ান এটা।
এক কড়াই জোয়ান, হ্যাঁ, তার মধ্যে লেবু।
আরে বাবা, হাত জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে।
কেন কেন কি কারণে?
আরে হাতটা এইখানটা কেটে গেছে লেবু।
বাবা, লেবুর রসে অত হাত জ্বলে? তুমি কি লঙ্কা ডলছো নাকি?
আজকে
এমন করলে, এমন করলে, দেখেছো দেখেছো, দেখো
এই দাঁড়াও, হ্যাঁ হাত কাটলে লেবুর রস লাগলে হাত জ্বালা করে কিনা আমি প্রমাণ দেখাচ্ছি।
হয়তো জ্বালা একটু করে, তুমি যেমন করলে না, সত্যি পারো বটে মাইরি, তুমি ধন্য।
ঠিক আছে, তুমি আমার সাথে কথা বলো না, আমি ধন্যই। খুব রাগ ধরে। আমি কি মিথ্যা কথা বললাম?
তা এতগুলো জোয়ান তুমি কিসের জন্য বানাচ্ছ? জোয়ান খাওয়া ভালো নাকি এত?
এনে দাও না, কি করবো ওর জন্য। এমনি কাঁচা জোয়ান নিয়ে এসেছি, বাড়িতেই বানিয়ে নিয়েছি।
বিট লবণ দিতে হয় এতে।
বিট লবণ নেই, কি করবো, এমনি লবণই দেবো।
আমাকে এক কৌটো আলাদা দিয়ে দেবে।
এই তো পথে এসো সোনা, পথে এসো।
পথে এসো, এটা রেডিমেড, রোদে শোকানো টোকানোর টাইম নেই, খুব খেতে ইচ্ছা করছে, ওর জন্য এখন এই ইনস্ট্যান্ট বানিয়ে নিচ্ছি। আর ইনস্ট্যান্ট এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালোই লাগে।
হ্যাঁ, নেশা করা শেখাও মানুষকে আরো।
এটা কি নেশা, উফ।
হ্যাঁ, ওই যে বলছো এরকম ভাবে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে।
হ্যাঁ, জোয়ান খেলে হজম হয়, ঠিক আছে।
হ্যাঁ, তোমার মতন কেউ মুঠো মুঠো জোয়ান খায় না।
হ্যাঁ, আমি মুঠো মুঠো মোটেও জোয়ান খাই না, বেশি কথা বলবে না।
হ্যাঁ, আর আকাশ দেখো বাইরে কি অবস্থা, বৃষ্টি আসবে।
বিট লবণ নিয়ে আসবে। উফ বাবা, হাত জ্বলে যাচ্ছে আমার, আজকে 2-3 জায়গায় কেটে গেছে আমার।
কটা বাজে জানো এখন?
আমি যা, হ্যাঁ তো কি করবো, নাচবো?
5:30 বেজে গেছে। তা তুমি এইটা জোয়ানটা করে একটু চা করো, ঠান্ডা যা লেগেছে আমার মাথা ফাতা ভার হয়ে আছে।
পারবো না, আমার নেশা নেই, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না,
তুমি আজকে একটুখানি আদা দিয়ে চা করো। বন্ধুরা, আজকে সুস্মিতা আমার কথা দিল তোমাদের সামনে যে আদা দিয়ে আমাকে চা করে খাওয়াবে।
পারবো না, না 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 না, আমি কথা টথা দিইনি, আমি কথা দিইনি, আমাকে একদম বিরক্ত করবে না।
কথা দিয়েছো তুমি। প্লিজ প্লিজ প্লিজ,
না, আমি খারাপ তো, আমি তো না, আমি খারাপ বললে তো, আমি নেশা করি, আমার কথা অনেক বদনাম করলে।
মানুষের ভালোবাসার একটা দাম দেবে না? তোমাকে এত ভালোবাসি, এটা বদনাম কোথায় করলাম?
হ্যাঁ,
নেশা করো সেটা বললাম।
না, আমার সাথে কথা বলবো না, যাও যাও।
ঠিক আছে ঠিক আছে,
আবার সে চাইলেও তো এক কৌটো, মানুষকে নেশা করা শেখাচ্ছি, আমি নেশা করছি, এগুলো কি কথা?
আমি ওটা তুলে আলাদা রেখে দেবো,
খেয়ে দেখো কখনো, খেয়ে দেখো কত ভালো লাগে দেখবে।
তোমাকেই দেবো, আবার পরে দেবো। আর আকাশ গুড়গুড় করছে, দেখতেই পাচ্ছ, ওই দূরে বিদ্যুৎও চমকাচ্ছে।
ব্যাঙের বৃষ্টি, 2-4 ফোঁটা বৃষ্টি হলো, বৃষ্টি বন্ধ হয়ে গেল, হাওয়া বন্ধ হয়ে গেল, সেই পচা গরম পচা গরমই রয়ে গেল। মানে মাথাটা আমার জাস্ট গরম হয়ে যাচ্ছে।
তা মাথা গরম অবস্থায় গরম গরম চা খেয়ে মাথাটাকে আদা দিয়ে,
আর এদিকে আদা দিয়ে আবার, মানে আবদার, বাবা আবদারের শেষ নেই, বেশি করে আদা দিয়ে সুন্দর করে একটা চা বানিয়ে নিয়ে আসো। আলাম তাই হবে, তাই করে নিয়ে এসছি, নাও এবার খাও, চায় চুমুক দাও।
তাহলে ঠিক আছে চলো চায়ে চুমুক দিই।
কিন্তু আমার ওই পচা গরমটা জাস্ট সহ্য হচ্ছে না, আবার রেডি হতে হবে বন্ধুরা, বিশ্বাস করো আর ভালো লাগছে না এই গরমে। আমি তো ভাবছি ওই ঘরের আজকে এসিটা চালাবো, চালিয়ে রেডি হব। রূপকের বক্তব্য, এসি চালাচ্ছ বিলটা কে দেবে? আমি বললাম কেন গৌরী সেন বিল দেবে, কারণ আমি আর পারছি না, জাস্ট এই গরমে পারছি না।
বাবা, আজকে তো একদম ফুলটু সেজেছো গো।
ফুলটু সেজেছি, ভালো লাগছে, ভালো লাগবার জন্যই তো সাজা।
হ্যাঁ, ভালো লাগছে তো। তা এখনো তো কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়ে গেছে, শুধু ফিক্সারটা দেবো আর ছোট্ট একটা টিপ করবো, যেটা আমার কমন একটা ব্যাপার। মানে আমি নর্মাল থাকি বা সেজে গুজে থাকি, আমার ছোট্ট একটা টিপ কিন্তু মাস্ট মাস্ট মাস্ট। মানে ছোট্ট টিপটা ছাড়া যেন আমার সাজটা পুরো অসম্পূর্ণ, সে খালি মুখেই হোক আর মেকআপ নিয়েই হোক। তা অনেকে হয়তো বলবে susmita pal খুব মেকআপ করে। না বন্ধুরা, সবসময় কিন্তু এরকম হেভি মেকআপ করি না, আমার ন্যাচারাল বা নর্মাল ভিডিও কিন্তু বেশি থাকে। আর কখনো কখনো যখন মন চায় যে না একটু সেজে গুজে করবো, তখনই কিন্তু মেকআপ করি, না হলে ছোট্ট একটা টিপ, জাস্ট একটু চোখে হালকা কাজল আর হালকা করে লিপস্টিক, এই হচ্ছে আমার মেকআপ।
বুঝতে পারলে?
বুঝলাম।
কিছুই বুঝলে না।
Congratulations. I love you.
Normally আমি চুল ছেড়ে রিলস ভিডিও বানাই, কিন্তু আজকে এত এক্সট্রিম লেভেলের গরম যে আমি আর চুল ছাড়া রাখতে পারছিলাম না, তাই একটা হেয়ার স্টাইল করেছি। এ দেখো, আমি জানি না আদৌ কেমন হয়েছে, আর হেয়ার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই গরমে সত্যি কথা মেকআপ নিয়ে ভিডিও বানানো, এই রিং লাইটের সামনে, এত আলোর সামনে ভিডিও বানানো যে কি কষ্টদায়ক, মানে যে করে সেই কিন্তু জানে, মানে আমাদের মতন ক্রিয়েটাররাই মানে বুঝতে পারবে যে কতটা কষ্ট। হ্যাঁ, মানে এসিতে গিয়ে আমি করতেই পারতাম, কিন্তু সবসময় মানে সব রকম ব্যাকগ্রাউন্ডে তো রিলস ভিডিও বানানো যায় না। তা আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিলস ভিডিও বানানোর জন্য একদমই মানে উপযোগী। তা যাই হোক, কষ্ট করলে কেষ্ট মেলে, সবসময় আমি এটা মানি। তা এখন বাজে ঘড়িতে 11টা, পাক্কা 11টা। এখনও কিছু খাবার দাবার বানানো হয়নি, খাবার দাবার বানাবো তারপর খাবো। তার মধ্যে আজকে আরেকটা কাণ্ড হয়েছিল, মানে ভেবেছিলাম এসিতেই বসে রিলস ভিডিও বানাবো, কিন্তু হঠাৎ করে এসির যে প্লাগটা আছে প্লাগটা ভেঙে যায়, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল বলে রূপক কী করেছিল, প্লাগটা খুলে দিয়েছিল। এবার প্লাগটা যখন আবার লাগিয়ে এসিটা অন করতে যাবে, দেখছে প্লাগটা ভেঙে গেছে। তা সেই কারণে আবার দাদাকে ডাকাই, মানে আমার পিস্তত দাদাকে ডাকাই, ডাকিয়ে সে ঠিক করে দিয়ে যায়, হয়তো রাত্রে এবার শান্তিতে একটু ঘুমোতে পারবো। তা এখনও বানাতে পারতাম, কিন্তু ওই যে বললাম। তা যাই হোক, এখনও চেঞ্জ করবো, মেকআপ রিমুভ করবো, অনেক কাজ রয়েছে, রাতের খাবার বানাবো। তা ছেলেটা অলরেডি বানিয়ে রেখেছিলাম, ছেলে খেয়ে নিয়েছে, এবার আমাদেরটা করবো গিয়ে তারপর খাবো। তা আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা মানে ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা, শুভরাত্রি।